সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা চারা ডেলিভারি করতেছি। চারা সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো রেস্টের চারা বলে থাকে। মূলত চারা লাগানোর জন্য অবশ্যই পুরাতন জমি, রেস্টের বলতে যেই জমিতে সার কীটনাশক ব্যবহার করা বন্ধ হয়ে গেছে, মানে ওই চারাগুলো আবার পুনরায় আপনারা রোপণ করবেন। ওই জমি থেকে চারাগুলো নিলে আপনারা ভালো প্রোডাকশন পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ভাই আসছে, উনি মূলত আমাদের এই জমি থেকে পুরো কাঁচাই কুচাই সব চারা নিয়ে চলে যাচ্ছে। কারণ উনি বাগেরহাট থেকে আসছে, উনি বলছে যে ভাই আমি চারা নেব, এবং আমার জমির চারা দেখার পরে ওনার ভালো লেগেছে, এই জন্য সব চারাই উনি কিন্তু পুরো খুঁটে নিয়ে চলে আসছে এক কথায়। আর এই সকল চারা হলো সংগ্রহ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর উপরে নাম্বারটি দেওয়া আছে। কারণ আপনারা যদি ভালো প্রোডাকশন পেতে চান, উন্নত জাতের চারা সংগ্রহ করতে হবে। অনলাইনে অনেকে আছে যে চারা বিক্রি করে, কিন্তু ভালো মন্দ একটা ব্যাপার আছে। অতএব ভালো চারা নিতে গেলে ভালো দাম দিয়ে ভালো জায়গা থেকে চারা সংগ্রহ করতে হবে এবং ভালো জমির চারা আপনাদের সংগ্রহ করতে হবে। তো এই সকল চারা যদি আপনারা সংগ্রহ করতে চান, ভালো প্রোডাকশন পেতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা যশোর। আমরা সুন্দরবন কুরিয়ারে এই সকল চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। প্রতি পিস চারার মূল্য 2 টাকা করে, সুন্দরবন কুরিয়ার চার্জ অতিরিক্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।